হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় আইনের ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বরাবরের মতো তামাদি আইন উনিশশো আট সালের, অর্থাৎ লিমিটেশন অ্যাক্ট উনিশশো আট যে অনুচ্ছেদ, অনুচ্ছেদের যেই পূর্ববর্তী ক্লাসে আমরা এক থেকে বিশ পর্যন্ত অনুচ্ছেদ আলোচনা করেছি। এখন আমরা একশো একুশ থেকে, অর্থাৎ এর একশো বিশের পর থেকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, মূলত অনুচ্ছেদ যে মামলা সংক্রান্ত যে ধারাগুলো ছয় বছর মেয়াদি হলো একশো ষোলো এবং একশো বিশ। একশো ষোলোতে কী বলছে? লিখিত ও রেজিস্ট্রিকৃত চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণের মামলা, সময় হলো ছয় বছর। অনুচ্ছেদ একশো বিশ, যে মামলার তামাদি মেয়াদ সম্পর্কে অত্র তফসিলে কোনো বিধান না থাকলে মামলার মেয়াদ ছয় বছর। অনুচ্ছেদ একশো বিশ। আচ্ছা, এবার বারো বছর মেয়াদ সংক্রান্ত যে তামাদির অনুচ্ছেদগুলো আছে তার মধ্যে একশো তেইশ মৃত্যু মৃত্যুর সম্পত্তির জন্য অথবা উইল করা সম্পত্তির অবশিষ্টাংশের নিমিত্ত অথবা উইল না করা সম্পত্তির বিভাজ্য অংশের নিমিত্তে মামলা, সময় তামাদি মেয়াদ বারো বছর। অনুচ্ছেদ একশো চব্বিশ, বংশগত পদ দখল করার জন্য মামলা, তামাদি মেয়াদ বারো বছর। অনুচ্ছেদ একশো উনত্রিশ, খোরপোশ লাভের অধিকার ঘোষণার জন্য হিন্দু দ্বারা মামলা, তামাদি সময় বারো বছর। অনুচ্ছেদ একশো উনচল্লিশ, প্রজার নিকট হতে দখল পুনরুদ্ধারের জন্য জমিদার দ্বারা মামলা, অনুচ্ছেদ একশো উনচল্লিশ, তামাদি মেয়াদ বারো বছর। অনুচ্ছেদ একশো বিয়াল্লিশ খুবই গুরুত্বপূর্ণ, সত্যসহ দখলের মামলা, তামাদি মেয়াদ বারো বছর। অনুচ্ছেদ একশো তেতাল্লিশ, বাজেয়াপ্ত হবার বা শর্ত ভঙ্গজনিত কারণে ফরিয়াদির স্থাবর সম্পত্তি দখল অর্জনের মামলা, তামাদি মেয়াদ বারো বছর। অনুচ্ছেদ একশো চৌচল্লিশ, স্থাবর সম্পত্তি বা সে সংশ্লিষ্ট কোনো অর্থের স্বার্থের দখল অর্জনের মামলা যার সম্বন্ধে এই আইনের অন্যত্র কোনো বিশেষ বিধান নেই, তামাদি সময় বারো বছর। অনুচ্ছেদ তিরিশ বছর মেয়াদ সংক্রান্ত যেই অনুচ্ছেদগুলো রয়েছে তার মধ্যে একশো পঁয়তাল্লিশ অনুচ্ছেদ, আমানত গ্রহীতা বা বন্ধক গ্রহীতা থেকে বন্ধকি সম্পত্তি পুনরুদ্ধারের জন্য মামলা, তামাদি মেয়াদ তিরিশ বছর। তো বন্ধুরা, অনুচ্ছেদ একশো সাতচল্লিশ, বন্ধক উদ্ধারের অধি অধিকার নাশ বা বিক্রয়ের জন্য বন্ধক গ্রহীতার দ্বারা মামলা, তামাদি মেয়াদ ষাট বছর। অনুচ্ছেদ একশো আটচল্লিশ, বন্ধকি স্থাবর সম্পত্তি খালাসের লক্ষ্যে বা দখল পুনরুদ্ধারের লক্ষ্যে বন্ধক গ্রহীতার বিরুদ্ধে মামলা, তামাদি মেয়াদ ষাট বছর। অনুচ্ছেদ একশো উনপঞ্চাশ, সুপ্রিম কোর্টের মূল এখতিয়ারাধীন মামলা ব্যতিরেকে সরকার দ্বারা সরকারের পক্ষে রুজুকৃত যে কোনো মামলা ষাট বছর। তো বন্ধুরা, আমরা এখন চলে যাব দ্বিতীয় বিভাগ আপিল। আপিল সংক্রান্ত যে ধারাগুলো রয়েছে একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন ধারা। তা আপিলের একশো পঞ্চাশ ধারা কি বলেছে, একশো পঞ্চাশ অনুচ্ছেদ কি বলেছে? দায়রা আদালত কর্তৃক অথবা মূল ফৌজদারি এখতিয়ার প্রয়োগকালে হাইকোর্ট কর্তৃক প্রদত্ত মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি অনুসারে আপিল, মেয়াদ হলো সাত দিন। এটা হলো সর্বোচ্চ কম মেয়াদ, অর্থাৎ সবচেয়ে কম মেয়াদ। অনুচ্ছেদ একশো একান্ন, হাইকোর্ট কর্তৃক মূল দেওয়ানি মূল এখতিয়ার প্রয়োগকালে প্রদত্ত ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপিল, তামাদি মেয়াদ বিশ দিন। একশো বাউন্ন অনুচ্ছেদ, একশো বাউন্ন অনুচ্ছেদ কি বলেছে? উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধি অনুসারে জেলা জজের আদালতে আপিল তিরিশ দিন। একশো অনুচ্ছেদ একশো তিপ্পান্ন, হাইকোর্টের অধীনস্থ কোনো আদালত সুপ্রিম কোর্টের কাছে আপিলের অনুমতি দিতে অস্বীকার করিলে সে আদেশের বিরুদ্ধে দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের আওতায় হাইকোর্টে আপিল, তামাদি মেয়াদ তিরিশ দিন। অনুচ্ছেদ একশো চুয়ান্ন, হাইকোর্টের ভিন্ন যে কোনো আদালতে আপিল, তামাদি মেয়াদ তিরিশ দিন। অনুচ্ছেদ একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, একশো সাতান্ন অনুচ্ছেদে যে সকল মামলা সম্পর্কে বিধান আছে সেগুলো দ্বারা ছাড়া অন্যান্য ষাট দিন। অনুচ্ছেদ একশো ছাপ্পান্ন, অনুচ্ছেদ একশো একান্ন, একশো তিপ্পান্ন যে সকল মামলার ব্যাপারে বিধান নিহিত আছে সেগুলো ব্যতীত অপরাপর ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের আওতায় হাইকোর্টে আপিল, তামাদি মেয়াদ নব্বই দিন। অনুচ্ছেদ একশো সাতান্ন, খালাস আদেশের বিরুদ্ধে আঠারোশো আটানব্বই সালে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী আপিল, তামাদি মেয়াদ ছয় মাস। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় বিভাগের আপিল সংক্রান্ত অনুচ্ছেদগুলো। আমরা এখন চলে যাব তৃতীয় বিভাগ অর্থাৎ দরখাস্ত সম্পর্ক অনুচ্ছেদগুলোতে। তো একশো একষট্টি থেকে একশো তিরাশি পর্যন্ত এখানে দরখাস্তের তামাদিগুলো রয়েছে। তো অনুচ্ছেদ একশো একষট্টি, ক্ষুদ্র বিষয়ক আদালতের রায়ের বিরুদ্ধে রিভিউ দায়ের, তামাদি মেয়াদ পনেরো দিন। অনুচ্ছেদ একশো বাষট্টি হাইকোর্ট দ্বারা তার মূল এখতিয়ার প্রয়োগকালীন সময় দেওয়া রায়ের রিভিউয়ের জন্য দরখাস্ত, তামাদি মেয়াদ বিশ দিন। অনুচ্ছেদ একশো তেষট্টি গড় হাজিরার জন্য বা সমন জারির ব্যয় জমা না দেওয়ার জন্য বা ব্যয়ের জামানত না দেখিল দাখিলের জন্য মামলা খারিজ হলে খারিজের আদেশ বাতিলের জন্য ফরিয়াদির দরখাস্ত, তামাদি মেয়াদ তিরিশ দিন। অনুচ্ছেদ একশো চৌষট্টি একতরফা ডিক্রি রদের আদেশ লাভের জন্য বিবাদীর দরখাস্ত, তামাদি মেয়াদ তিরিশ দিন। অনুচ্ছেদ একশো পঁয়ষট্টি যে ব্যক্তি স্থাবর সম্পত্তি হতে বেদখল হয়েছে ও যিনি ডিক্রি জারিতে খরিদ্দার বা ডিক্রিদারের অধিকারের বিরোধিতা করেন সে ব্যক্তি দ্বারা দখলে প্রতিষ্ঠিত হওয়ার নিমিত্তে উনিশশো আট সনের দেওয়ানি কার্যবিধি অনুযায়ী দরখাস্ত, তামাদি মেয়াদ তিরিশ দিন। অনুচ্ছেদ একশো ছেষট্টি ডিক্রি জারিতে বিক্রি রদের জন্য দেওয়ানি কার্যবিধি অনুসারে দরখাস্ত, দায়িকের অনুরূপ দরখাস্ত এটার অন্তর্ভুক্ত হতে পারে, তামাদি মেয়াদ তিরিশ দিন। অনুচ্ছেদ একশো আটষট্টি আপিল না চলাবার ফলে খারিজ আপিল পুনরায় চালু করার জন্য দরখাস্ত, অনুচ্ছেদ একশো আটষট্টি তামাদি মেয়াদ তিরিশ দিন। অনুচ্ছেদ একশো উনসত্তর যে আপিলের একতরফা শুনানি হয়েছে পুনরায় তার শুনানি নিমিত্তে দরখাস্ত, তামাদি মেয়াদ তিরিশ দিন। অনুচ্ছেদ একশো সত্তর নিঃসম্বল হিসাবে আপিল করার অনুমতি দরখাস্ত, তামাদি মেয়াদ তিরিশ দিন। অনুচ্ছেদ একশো একাত্তর অ্যাবেটমেন্টের আদেশ বাতিলের দরখাস্ত, তামাদি মেয়াদ তিরিশ দিন। অনুচ্ছেদ একশো বাহাত্তর কোনো মামলা বা আপিল খারিজের আদেশ রদ করার নিমিত্তে সত্যারোপিত ব্যক্তি অথবা দলীয় ফরিয়াদির রিসিভার অথবা আপিলকারী দ্বারা উনিশশো আট সনের দেওয়ানি কার্যবিধি অনুসারে দরখাস্ত, তামাদি মেয়াদ ষাট দিন। অনুচ্ছেদ একশো তিয়াত্তর রিভিউয়ের দরখাস্ত নব্বই দিন। অনুচ্ছেদ একশো ছিয়াত্তর মৃতবাদীর বৈধ প্রতিনিধি পক্ষভুক্ত করা নব্বই দিন। অনুচ্ছেদ একশো সাতাত্তর মৃতবাদের বিবাদীর বৈধ প্রতিনিধির পক্ষভুক্ত করা নব্বই দিন। অনুচ্ছেদ একশো উনাশি উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধির আওতায় আপিল করতে ইচ্ছুক ব্যক্তি দ্বারা আপিল করার অনুমতি নিমিত্তে সুপ্রিম কোর্টের দরখাস্ত নব্বই দিন। অনুচ্ছেদ একশো একাশি অত্র তফসিল বা দেওয়ানি কার্যবিধির আটচল্লিশ ধারার দরখাস্তে তামাদি বিধান না থাকলে দরখাস্ত তিন বছর। অনুচ্ছেদ একশো বিরাশি দেওয়ানি আদালতে যে ডিক্রি জারি বা আদেশ কার্যকরী সম্পর্কে একশো তিরাশি অনুচ্ছেদ বা দেওয়ানি কার্যবিধির আটচল্লিশ ধারার বিধান নাই তা জারি বা কার্যকর করার জন্য দরখাস্ত তিন বছর বা ডিক্রি বা আদেশটি সহিমোহরকৃত নকল রেজিস্ট্রি হলে ছয় বছর। অনুচ্ছেদ একশো তিরাশি হাইকোর্ট কর্তৃক সাধারণত আদি দেওয়ানি এখতিয়ার প্রয়োগকালে প্রদত্ত রায়, ডিক্রি বা আদেশ অথবা ডিক্রি সুপ্রিম কোর্টের আদেশ বলবৎ করার জন্য দরখাস্ত, তামাদি মেয়াদ বারো বছর। তো এই ছিল আমাদের অনুচ্ছেদ সংক্রান্ত যেই বিষয়গুলো ছিল। আমরা একটু তথ্যকণিকাটা একটু দেখে নেই। রিভিশন দায়েরের মেয়াদ সংক্রান্ত কোনো বিধান তামাদি আইনে বর্ণিত নাই। মামলা তামাদি মেয়াদ সম্পর্কে অত্র তফসিলে কোনো বিধান না থাকলে মেয়াদ হবে যে দিন থেকে মামলা করার কারণ উদ্ভব হয় ওই দিন থেকে ছয় বছর। গুরুত্বপূর্ণ অনুচ্ছেদের ব্যাখ্যা অনুচ্ছেদ তিন, অনুচ্ছেদ সাতান্ন, অনুচ্ছেদ পঁচানব্বই, অনুচ্ছেদ ছিয়ানব্বই, অনুচ্ছেদ একশো তিন এবং একশো চার, অনুচ্ছেদ একশো তেরো, একশো চোদ্দো, একশো বিশ, একশো বিয়াল্লিশ এবং একশো চৌচল্লিশ। এই অনুচ্ছেদগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই পড়ার সময় অনুচ্ছেদ একশো তেষট্টি, চৌষট্টি এবং একশো ছিয়াত্তর, একশো সাতাত্তর, একশো একাশি, একশো বিরাশি এগুলো একটু দেখে নেবেন। তো এই পর্যায়ে আমরা অবজেক্টিভে চলে যাচ্ছি। অবজেক্টিভটা কি? কোনো মামলা দায়েরের সময়সীমা বিষয়ে তামাদি আইনে সুনির্দিষ্ট বিধান না থাকলে তামাদি মেয়াদ হলো ছয় বছর। দেওয়ানি আদালতের ডিক্রি বা আদেশ প্রদানের কত সময়ের মধ্যে ডিক্রি জারির মামলা দায়ের করতে হয়? তিন বছরের মধ্যে, অনুচ্ছেদ একশো বিরাশি। সুনির্দিষ্ট প্রতিকার আইনের একশো আঠারোশো সাতাত্তরের নয় ধারার অধীন দায়েরযোগ্য মামলার তামাদি মেয়াদ হবে বেদখলের তারিখ থেকে ছয় মাস, অনুচ্ছেদ তিন। সহকারী জজ আদালতে প্রচারিত ডিক্রির বিরুদ্ধে জেলা জজ আদালতে কতদিনের মধ্যে আপিল দায়ের করতে হয়? তিরিশ দিন, অনুচ্ছেদ একশো বাউন্ন। জমি থেকে বেদখল হওয়ার পর কতদিনের মধ্যে দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে হয়? ছয় মাস, অনুচ্ছেদ তিন। বিবাহ বিচ্ছেদের পর বিলম্বিত দেনমোহরের জন্য একজন মুসলিম নার স্ত্রী কর্তৃক মামলা দায়েরের ক্ষেত্রে তামাদি সময়কাল হল তিন বছর, অনুচ্ছেদ একশো চার। তামাদি আইন সুনির্দিষ্টভাবে তামাদি মেয়াদ সংক্রান্ত বিধান নাই রিভিশনের জন্য। তো বন্ধুরা, এই আমরা আমাদের আরও অবজেক্টিভ রয়েছে, তো অবজেক্টিভগুলো আমরা শেষ করে নেব আজকে। চুক্তি প্রবলের মামলা দায়েরের ক্ষেত্রে তামাদি মেয়াদকাল কত বছর? এক বছর, অনুচ্ছেদ একশো তেরো। সহকারী জজের রায় ও ডিক্রির বিরুদ্ধে কতদিনের মধ্যে জেলা জজের নিকট আপিল করা যায়? অনুচ্ছেদ একশো বাউন্নর তিরিশ দিন, তিরিশ দিন। স্পেসিফিক রিলিফ অ্যাক্ট নয় ধারা তামাদি মেয়াদ কত? ছয় মাস, অনুচ্ছেদ তিন। জমি থেকে বেদখল হওয়ার পর কতদিনের মধ্যে সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে হবে? বারো বছরের মধ্যে, অনুচ্ছেদ একশো বিয়াল্লিশ।
স্থাবর সম্পত্তি হতে দখলদারের স্বত্ব অস্বীকারপূর্বক বেদখল করা হলে মামলা দায়েরের ক্ষেত্রে তামাদি আইনের সময়সীমা বারো বছর, অনুচ্ছেদ একশো বিয়াল্লিশ। চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের কোনো মামলা যে ক্ষেত্রে কোনো সময়কাল নির্ধারিত নাই, সেক্ষেত্রে তামাদি মেয়াদ গণনা আরম্ভ হবে অস্বীকৃতির বিষয় জানার তারিখ হতে, অনুচ্ছেদ একশো তেরো। The limitation act উনিশশো আট এর তফসিলে কোনো মামলার তামাদি সময়সীমা আলাদাভাবে উল্লেখ না থাকলে তার মেয়াদ কত বছর? ছয় বছর, অনুচ্ছেদ একশো বিশ। দায়রা জজ কর্তৃক প্রদত্ত মৃত্যুদণ্ডের আদেশের বিরুদ্ধে আপিল সংক্রান্ত তামাদি বিধান উনিশশো আটের কত আর্টিকেলে বর্ণিত আছে? একশো পঞ্চাশ। একতরফা ডিক্রি শুনানি বা একতরফা শুনানিকৃত আপিল পুনঃশুনানির তামাদি সম্পর্কিত বিধান the limitation act উনিশশো আটের কত আর্টিকেলে বর্ণিত আছে? একশো উনসত্তর আর্টিকেলে। তামাদি আইনের কোন অনুচ্ছেদে স্থাবর সম্পত্তি দখল উদ্ধারের নালিশি দায়েরের মেয়াদ উল্লিখিত আছে? একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে। তামাদি মেয়াদ সম্পর্কে তামাদি আইনের তফসিলে কোনো বিধান না থাকলে তখন মামলা দায়েরের তামাদি মেয়াদ কত? ছয় বছর, একশো বিশ অনুচ্ছেদ। The limitation act উনিশশো আটের অনুচ্ছেদ একশো তেরো অনুযায়ী চুক্তি প্রবলের মামলায় পিরিয়ড অফ লিমিটেশন হলো ক, অর্থাৎ এক বছর। দলিল সংশোধনের মামলা কত বছরের মধ্যে দায়ের করতে হয়? ক, তিন বছর, অনুচ্ছেদ একশো পঁচানব্বই ছিয়ানব্বই। দলিল বাতিল বা বাতিলযোগ্য বিষয়টি অবগত হওয়ার কত বছরের মধ্যে ক্ষতিগ্রস্ত পক্ষকে মামলা দায়ের করতে হয়? তিন বছরের মধ্যে, অনুচ্ছেদ একানব্বই। চুক্তি বলবৎকরণের মামলা দায়ের করার তামাদি মেয়াদ দ্য লিমিটেশনের উনিশশো আটের প্রথম তফসিলে কত অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে? একশো তেরো অনুচ্ছেদে। বন্ধুরা, দেওয়ানি মামলা যুগ্ম জেলা জজ কর্তৃক প্রদত্ত রায়ের বিরুদ্ধে রিভিউ দায়ের করতে হবে রায়ের তারিখ থেকে কত দিনের মধ্যে? নব্বই দিনের মধ্যে, অনুচ্ছেদ একশো তিয়াত্তর। খালাসের আদেশের বিরুদ্ধে the code of criminal procedure উনিশশো আটানব্বই অনুযায়ী আপিল দায়েরের তামাদি মেয়াদ কত? ছয় মাস, অনুচ্ছেদ একশো সাতান্ন। হাইকোর্ট বিভাগ কর্তৃক মৌলিক এখতিয়ার প্রয়োগকালে প্রদত্ত রায় পুনরীক্ষণের রিভিউ জন্য দরখাস্ত দাখিলের সময় বিশ দিন, বিশ দিন, অনুচ্ছেদ একশো বাষট্টি। নিঃসম্বল হিসেবে আপিল করার অনুমতি দরখাস্ত দাখিলের তামাদি কতদিন? খ নম্বরে তিরিশ দিন, অনুচ্ছেদ একশো সত্তর। The limitation act উনিশশো আট অনুযায়ী দায়রা আদালত কোন ব্যক্তিকে মৃত্যুদণ্ড দণ্ডিত করলে এর বিরুদ্ধে আপিল করার সময়সীমা কত?
ষাট দিন, অর্থাৎ অনুচ্ছেদ একশো পঞ্চাশ। সুনির্দিষ্ট চুক্তি প্রবলের মোকদ্দমা তামাদি মেয়াদ দেড় বছর, এক বছর, অনুচ্ছেদ একশো তেরো। দায়রা জজ কর্তৃক প্রদত্ত মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে সাত দিনের মধ্যে আপিল দায়ের করার বিধান the limitation উনিশশো আটের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? একশো পঞ্চাশ। একতরফা ডিক্রি রদরহিতের জন্য আবেদনের সময়সীমা কত? তিরিশ দিন, তামাদি আইনের একশো চৌষট্টি অনুচ্ছেদ। একতরফার সূত্রে আপিল শুনানি হলে পুনঃশুনানির জন্য আবেদনের সময়সীমা কত? তামাদি আইনের একশো উনসত্তর অনুচ্ছেদে। পাওনা অর্থ আদায়ের মোকদ্দমা দাখিলে তামাদি মেয়াদ কত? তিন বছর। যে মোকদ্দমা তামাদির মেয়াদ সম্পর্কে কোনো বিধান নেই সে মোকদ্দমা দাখিল করা যাবে দেড় বছরের মধ্যে, ছয় বছরের মধ্যে, তামাদি আইন উনিশশো একশো বিশ অনুচ্ছেদ। মেলিসিয়াস প্রসিকিউশন এর কারণে ক্ষতি সাধনের মামলার তামাদি মেয়াদ কত? এক বছর। অনুচ্ছেদ তেইশ অনুসারে বিদ্বেষমূলক নালিশের নিমিত্তে ক্ষতিপূরণের মামলা তামাদি হবে এক বছর, অর্থাৎ মেলিসিয়াস প্রসিকিউশন এক বছর, অনুচ্ছেদ একশো তেইশ। ভুলের কারণে প্রতিকার লাভের মামলা তামাদি মেয়াদ কত? তিন বছর, অনুচ্ছেদ একশো ছিয়ানব্বই। কোনো মামলা আইনজীবী খরচা আদায়ের বাবদ মামলা তামাদি মেয়াদ কত? তিন বছর, অনুচ্ছেদ একশো অনুচ্ছেদ চৌরাশি। সত্য ঘোষণা সংক্রান্ত মামলা দায়েরের নিমিত্তে তামাদি মেয়াদ কত? ছয় বছর, অনুচ্ছেদ একশো বিশ অনুসারে ছয় বছর, অর্থাৎ ঘোষণা সংক্রান্ত মামলার নিমিত্তে তামাদি মেয়াদ তামাদি আইনে উল্লেখ নাই, আর যেই ক্ষেত্রে তামাদি দায়ের তামাদি উল্লেখ নাই সে সকল ক্ষেত্রে অনুচ্ছেদ একশো বিশ তামাদি ছয় বছর হবে। প্রতারণামূলক ডিক্রি রদরহিতের জন্য আনীত মামলা তামাদি কত? তিন বছর, তামাদি আইনের পঁচানব্বই অনুচ্ছেদ। না চালানো হেতু খারিজ হওয়া আপিল পুনরায় গ্রহণের নিমিত্তে দরখাস্ত আনয়নের তামাদি মেয়াদ কত? তিরিশ দিন, অনুচ্ছেদ একশো আটষট্টি। দলিল বাতিলের মামলা তামাদি the limitation উনিশশো আটের প্রথম তফসিলে কোন অনুচ্ছেদে বর্ণিত? খ একানব্বই। হাইকোর্ট বিভাগ কর্তৃক আদি এখতিয়ার প্রয়োগে প্রচারিত ডিক্রির বিরুদ্ধে আপিলে তামাদি মেয়াদ কত? বিশ দিন, অনুচ্ছেদ একশো একান্ন তামাদি আইন। অগ্রক্রয়ের অধিকার কার্যকরের মামলা দায়েরের তামাদি মেয়াদ কতদিন? এক বছর। মৃত্যুদণ্ডের আদেশের বিরুদ্ধে আপিল করা তামাদি মেয়াদ কত? সাত দিন। কতদিনের মধ্যে আদেশের বিরুদ্ধে দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল করতে হবে দায়রা জজের আদালতে? তিরিশ দিন। একতরফা ডিক্রি বাতিলের আদেশ অর্জনের জন্য বিবাদী দরখাস্ত পেশ করবে কতদিনের ভিতরে? তিরিশ দিন। তামাদি মেয়াদ সম্পর্কে তামাদি আইনের তফসিলে কোনো বিধান না থাকলে তখন মামলা রুজুর তামাদি মেয়াদ কত?
ছয় বছর। চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণ আদায়ের মামলা দায়ের করার তামাদি কোনটি? এক বছর। বিক্রয় বাতিলের মামলা দায়েরের তামাদি মেয়াদ কত? খ, এক বছর। তো মেমোরি রিফ্রেশ, তিন ধারায় তামাদি বিষয়বস্তু তিনটি, মূল মামলা, আপিল, দরখাস্ত, আবেদন। পাঁচ ধারায় তামাদি মেয়াদ পাঁচটি, আপিল, রায় পুনঃবিচার বা রিভিশন, রায় পুনরীক্ষণ, দরখাস্ত বা রিভিউ, আপিল করার অনুমতি প্রার্থনা দরখাস্ত, অন্য কোনো দরখাস্ত। আইনগত অপারগতা হচ্ছে তিনটি, নাবালকত্ব, উন্মাদ, জড়বুদ্ধি, হতবুদ্ধি। চোদ্দ ধারায় বিষয়বস্তু দুইটি, মূল মামলা দরখাস্ত। উনিশ ধারায় বিষয়বস্তু দুইটি, মূল মামলা দরখাস্ত। তামাদি মেয়াদের পরে দেওয়ানি মামলা দায়ের করার ফল হচ্ছে মামলা খারিজ। নাবালক ব্যক্তির বিরুদ্ধে তামাদি মেয়াদ গণনা শুরু হয় না সাবালকত্ব অর্জন করলে। একবার তামাদি মেয়াদ গণনা শুরু হলে পরবর্তী কোনো অপারগতা বা অক্ষমতা দ্বারা তা বন্ধ হবে না। একটি আপিল দায়েরে তামাদি মেয়াদ গণনার ক্ষেত্রে বাদ যাবে এবং রায় এবং ডিক্রি যাবে নকল পেতে ব্যয়িত সময়। একটি মামলার প্রতারণামূলক দলিল সৃজনের অভিযোগ করা হলে উক্ত মামলায় তামাদি মেয়াদ গণনা শুরু হবে বাদীর প্রতারণা সম্পর্কে জ্ঞাত হওয়ার দিন হতে। লিখিত প্রাপ্তির স্বীকারের তারিখবিহীন হলে লিখিত প্রাপ্তির স্বীকার সম্পর্কে মৌখিক সাক্ষ্য দেওয়া যায়। বিশ বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর দুই বছরের মধ্যে মামলা করতে হয়। বর্ত সত্য অধিকার প্রতিষ্ঠা করতে হলে, সরকারি কোনো সম্পত্তিতে সুখাধিকার অর্জন করতে হলে নিরবিচ্ছিন্নভাবে ষাট বছর ভোগ দখল করতে হবে। আইনগত অপারগতা শেষ হওয়ার পর তিন বছরের বেশি সময় তামাদি মেয়াদ থাকবে না। তো বন্ধুরা, আজকে এই তামাদি সংক্রান্ত যেই অনুচ্ছেদ এবং অবজেক্টিভ MCQ বার কাউন্সিল পরীক্ষার জন্য আমরা মোটামুটি শেষ করেছি। তো যদি আজকের আলোচনাটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের মতো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।